দেখো সামনে একটা কৃষকের মূর্তি কিন্তু করা হয়েছে, চটা দিয়ে গম্বুজ টাইপের সব তৈরি করছে। যে মাঝ বরাবর দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব কৃষকরা চাষ করছে মাঠে। এরকম একটা বাঁশের গোল টাইপের দেখো স্ট্রাকচার করা হয়েছে, সব ঘুঁটে রয়েছে, গ্রামের যে ঘুঁটে হয়, এই যে গোবরের যে ঘুঁটে, সেই চুলিগুলোকে দেখো বেনুনি টাইপের মানে দড়ি টাইপের তৈরি করেছে। দেখো বিচুলি দিয়ে ডিজাইন করেছে, বিচুলির মধ্যে কাপড় বেঁধে দেখো সামনে দেখো এখানে কতগুলো কৃষক বসে আছে দেখতে পাচ্ছ। ধান চাষ করেছে, দেখো এই যে সব ধানের চাষ করেছে এই জায়গাটা, তোমার লাঙল করেছে এই যে দু সাইড জুড়ে। সবাইকে জানাই শুভ দুপুর, আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সিথির মোড়ের একটা বিখ্যাত পুজো না বন্ধুদল স্পোর্টিং ক্লাবের পুজোতে। পুরো সিথির মোড়ে যে সার্কাস মাঠটা হয় সেখানে কিন্তু এই পুজোটা হয়ে থাকে। এবছরে এই পুজোর ভাবনা হলো মাটির টানে, মানে কৃষকদেরকে নিয়ে, অর্থাৎ কৃষকরা কিভাবে জীবনযাপন করে, কৃষকরা কিভাবে দুঃখে কষ্টে থাকে, এই সমস্ত কিছু নিয়েই কিন্তু এবছর এদের ভাবনা। তো চলো দেখি শেষ মুহূর্তে এই বন্ধুদল স্পোর্টিং ক্লাবের প্যান্ডেলটা কিভাবে সেজে উঠেছে তোমাদেরকে দেখাই। তো চলো ভিডিওটা এখানে শুরু করি। তো এখানে একটা বন্ধুদল স্পোর্টিং ক্লাবের দেখো ব্যানার রয়েছে, এই যে বন্ধুদল স্পোর্টিং ক্লাব মাটির টানে। এবছর এদের ভাবনা হলো মাটির টানে, তেষট্টিতম বর্ষে এদের পুজো কিন্তু পদার্পণ করেছে। এই হলো দেখো যে বন্ধুদল স্পোর্টিং ক্লাবের পুজোটা, এই দেখো একটা বিশাল বিল্ডিং, এই যে, আর ঠিক মাঠের মধ্যেই দেখো এই যে পুজোটা করা হয়। দেখো সামনে একটা কৃষকের মূর্তি কিন্তু করা হয়েছে, আর দেখো এই দেখো চাকা রয়েছে, যে লাঙলে যে চাকাগুলো হয় সেগুলো করা হয়েছে। যেহেতু এবছর এদের ভাবনা মাটির টান, কৃষকদের নিয়েই কিন্তু এবছর এদের ভাবনাটা। তো চলো দেখি ভিতরে কিরকম কি করা হয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। বাইরে সব দেখো বাসের স্ট্রাকচার জোর কদমে দেখো কাজ চলছে, এই যে বাসের স্ট্রাকচারগুলো সব তৈরি করছে। এই যে চারি মাঠে দেখো পড়ে আছে, এই যে সব বাসের স্ট্রাকচার এই যে রয়েছে দেখো। দেখো মাঠের মধ্যে সব চটা দিয়ে দেখো চটা দিয়ে গম্বুজ টাইপের সব তৈরি করছে, এই যে পুরো এগুলো কিন্তু ভিতরে সব লাগানো হবে। এই যে চটা দিয়ে কিন্তু তৈরি করছে গম্বুজ টাইপের, এগুলোর উপর মাটি দিয়ে মাটি লাগানো, মাটি লেপা হবে, তারপর কিন্তু এগুলো সব মানে ভিতরে দেওয়া হবে। এই যে সব ভিতরে ঢুকতেই দেখো এই যে যে লাঙলের চাকাগুলো হয় সেগুলো, আর এই দেখো এই যে তোমার লাঙল করেছে, এই যে দু সাইড জুড়ে কিন্তু বিচুলি দিয়ে এগুলো সব মাটি দিয়ে কিন্তু ভরাট করা হবে। এই যে দু সাইড জুড়েই কিন্তু রয়েছে, দেখো এই সাইড জুড়েও কিন্তু রয়েছে, এই যে সব লাঙল তৈরি করা হয়েছে। এই যে চাকা ঢুকতেই দেখো সামনে এরকম একটা বাঁশের গোল টাইপের দেখো স্ট্রাকচার করা হয়েছে, এই যে গোল টাইপের দেখো সূর্যটা পড়ছে বলে অতটা ভালো বুঝতে পারছো কিনা জানি না, এই দেখো গোল স্ট্রাকচার করা হয়েছে, যে মই মই টাইপের করে দেখো মইগুলোকে সব এক জায়গায় মানে মই টাইপের স্ট্রাকচার করে দেখো এই যে সামনে একটা গোল অংশ করা হয়েছে। আর এই যে বাইরের অংশটা দেখো এই যে সব খড়ের যে মানে ঘর হয়ে থাকে সেই যে বিচুলির যে ঘর সেগুলো করেছে, আর ধানের গোলা করেছে। আর এই যে নিচে দেখো এখানে সব দেখো মানে ধান চাষ করেছে, দেখো এই যে সব ধানের চাষ করেছে এই জায়গাটা, এগুলো পুরো সামনে মানে দু সাইড জুড়ে কিন্তু থাকবে। এই যে দেয়ালে খুব সুন্দর করে দেখো দেয়ালে দেখো ডিজাইন করেছে, এই যে ধামলা ধামসা বাজাচ্ছে বোধহয় যেগুলো সেই যে করেছে। আর এই দিকটাতেও দেখো রয়েছে কিন্তু।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে।
এই হলো দেখো ভেতরের অংশটা, দেখতে পাচ্ছ খড় দিয়ে কিন্তু কি সুন্দর করে দেখো বিচুলি দিয়ে ডিজাইন করেছে, বিচুলির মধ্যে কাপড় বেঁধে দেখো পুরো জায়গাটাকে জুড়ে দেখো করেছে। আর এই দেখো সব ঘুঁটে, দেখো এই জায়গাটা কিন্তু সব ঘুঁটে রয়েছে, গ্রামের যে ঘুঁটে হয়, এই যে গোবরের যে ঘুঁটে, সেইগুলো দেখো দু সাইড জুড়ে কিন্তু রয়েছে, এই যে দু সাইড জুড়ে কিন্তু রয়েছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ
প্যান্ডেলের ভিতরে একদম সামনে দেখো এখানে কতগুলো কৃষক বসে আছে দেখতে পাচ্ছ। অর্থাৎ সারাদিন কাজ করার পর তারা দেখো একটা গাছের তলায় একটা গাছ টাইপের করার চেষ্টা করা হয়েছে, দেখো সুন্দর করে গাছ করেছে, গাছের তলায় তারা বিশ্রাম নিচ্ছে, এরকম একটা জিনিস কিন্তু এরা ফুটিয়ে তুলেছে। দেখো এই যে গোবর রয়েছে এই জায়গা নিচেগুলো পুরো দেখো বিচুলি দিয়ে কিন্তু সুন্দর করে বিচুলিতে কাপড় বেঁধে কিন্তু এই ডিজাইনগুলো করেছে। দেখো এই যে ডিজাইনগুলো দেখো বিচুলিতে কাপড় বেঁধে কিন্তু করেছে। বিচুলি দেখতে পাচ্ছ, এই যে বিচুলিগুলোকে দেখো বেনুনি টাইপের মানে দড়ি টাইপের তৈরি করেছে। দেখো এই যে তার মধ্যে কাপড় দিয়ে দেখো এই যে পুরো দেখো সব এখানে রয়েছে। এগুলো কিন্তু দেখো এই যে দেখো এই যে দেয়াল জুড়ে হচ্ছে, দেখো এই যে এই যে ফাঁকা জায়গাগুলো রয়েছে এখানেও কিন্তু এগুলো সব হবে। দেখো সামনেটুকু হয়ে গেছে, এ দেখো এই উপরটা শুধু দেখো যে ঝাড়ের অংশটুকু দেখো একদম মাথায় যে মাথায় উপরের অংশটা দেখো কি সুন্দর, দেখো বিভিন্ন কালার দিয়ে কিন্তু মানে কাজটা করেছে। আর ঠিক মাঝ বরাবর দেখো একদম যে মাঝ বরাবর দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব কৃষকরা চাষ করছে মাঠে, সেটাই কিন্তু এখানে তুলে ধরেছে। এখান দিয়ে বোঝা ঠিক যাচ্ছে না, মানে গামছা দিয়ে কিন্তু ওগুলো সব মানে বিচুলির মধ্যে গামছা বেঁধে কিন্তু সব এইগুলো সব তৈরি করেছে, দেখতে পাচ্ছ।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে।
এখানে দেখো অনেক বিচুলির সব কাজ করা আছে, এই যে সব চাকা টাকা সব বিচুলি দিয়ে কিন্তু কাজ করা আছে, এই যে চাকা টাকা তৈরি করছে। এখানে দেখো আরও অনেক মডেল কিন্তু ওখানে রয়েছে, এই যে দেখতে পাচ্ছ এখানে আরও মডেল, এগুলো সবই কিন্তু লাগানো হবে, এখনো তৈরি হয়নি পুরোপুরি, সব তৈরি করছে। এগুলো সব মানে কালার করে মাটি দিয়ে তারপরে কিন্তু লাগাবে। আর প্যান্ডেলের মাঝে মাঝে দেখো এই যে চটা দিয়ে গোল গোল টাইপের গম্বুজ করেছে, এই যে দেখো এইদিকে রয়েছে এদিকেও রয়েছে, দেখো গম্বুজ টাইপের করেছে, চারিধার জুড়ে দেখো গম্বুজ টাইপের করছে, এখনো এখানে লাগায়নি, এগুলো সব লাগানো হবে। এই যে বাইরের অংশ দেখো তৈরি করছে, যে বাইরে তৈরি করছে। তো এই ভিডিওতে তোমাদেরকে দেখালাম যে বন্ধুদলের স্পোর্টিং ক্লাবের পুজো কিভাবে শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব চলছে, খুবই সুন্দর করেছে কিন্তু যখন পুরো কাজটা হবে আরও বেশি কিন্তু ভালো লাগবে এই পুজোটা পুরো, মানে যে একজন কৃষকরা কিভাবে কষ্ট করে থাকে সারাদিন, কিভাবে কষ্ট করে কৃষকরা কিভাবে সারাদিন কষ্ট করে মানে দুমুঠো যে ফসল ফলায় সেটাই কিন্তু এখানে এদের পুজোতে তুলে ধরা হয়েছে। তো যাই হোক আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করো। তো টাটা।